আদালত থেকে বেরোনোর সময় বিস্ফোরক অভিযোগ কয়লা কাণ্ডে অভিযুক্ত বিকাশ মিশ্রের। রবিবার তাকে গ্রেপ্তার করেছে কালীঘাট থানার পুলিশ। নাবালিকাকে যৌন হেনস্থার মতো গুরুতর অভিযোগে মামলা দায়ের হয়েছে বিকাশ মিশ্রর বিরুদ্ধে। এদিকে আদালত থেকে বেরোনোর সময় বিকাশ বললেন, আমাকে মারার চক্রান্ত হচ্ছে, আমি মুখ খুললে সরকার পড়ে যাবে। পুলিশ সূত্রে খবর, নাবালিকার মায়ের অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করা হয়েছে বিকাশ মিশ্রকে। অভিযুক্তকে কালীঘাট থানা গ্রেপ্তার করেছে। রবিবার আলিপুর আদালতে পেশ করা হলে একদিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক। সোমবার তাঁকে পক্সো আদালতে পেশ করা হবে। কয়লা ও গরু পাচার মামলায় সিবিআই গ্রেপ্তার করেছিল বিকাশ মিশ্রকে। পরে জামিনে মুক্তি পান। প্রতি সপ্তাহে হাজিরা দিতে যেতেন সিবিআই দপ্তরে। বিকাশের আইনজীবী আদালতে দাবি করেছেন, হাই প্রোফাইল কয়লা ও গরু পাচার কেসের অভিযুক্ত কাস্টডিতে থাকার সময় যাতে নিরাপত্তা বিঘ্নিত না হয় সেই বিষয় নিয়ে আদালতে আবেদন করেন।